হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডোর ওয়ার্ল্ডের পেজ থেকে আবারও চলে আসলাম আপনাদের উদ্দেশ্যে। আজ আমরা ডোর ওয়ার্ল্ডের মিরপুর শাখাতে নতুন কিছু ডিজাইন সংযোজিত হয়েছে, যে ডিজাইনগুলো সম্পূর্ণ আনকমন এবং নতুন ডিজাইন, লেকার বার্নিশ করা হয়েছে এবং আপনাদের উদ্দেশ্যে দেখানোর উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। তো এই দরজাগুলো বিস্তারিত দাম সহ আজকে আপনাদেরকে জানাবো, আশা করি ভালো লাগবে এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, বলেছিলাম যে আজকে কিছু নতুন ডিজাইন নিয়ে আলোচনা করব। এই ডিজাইনগুলো হচ্ছে এখানে কয়েকটা নতুন ডিজাইন সংযোজন করা হয়েছে খুবই রিসেন্টলি। এই ডিজাইনগুলো দেখানোর জন্য আজকে মূলত এই ভিডিওটি করা। যেমন আমাদের একদম প্রথমে যে ডিজাইনটা আছে এটা হচ্ছে পার্টি ডিজাইন বলি আমরা। আপনি যদি একটু ক্লোজলি যদি দেখেন তাহলে দেখবেন যেখানে পার্টি পার্টি সিস্টেম করা ডিজাইনটার মধ্যে। এবং এটা কিন্তু অনেকে বলবে যে 3D design বা সিএনসি মেশিনের ডিজাইন করা, না, এটা কিন্তু 3D ডিজাইনও না, আবার সিএনসি মেশিনের ডিজাইন করাও না। এটা সম্পূর্ণ আলাদা আলাদা ভাবে প্রত্যেকটা কাঠ, প্রত্যেকটা পার্টির কাঠগুলো আলাদা আলাদা ভাবে, এইভাবে একটা কাঠ বসানো হয়েছে, এইভাবে একটা কাঠ বসানো হয়েছে, এইভাবে একটা কাঠ বসানো হয়েছে, এইভাবে একটা কাঠ বসানো হয়েছে এবং হাতে ডিজাইন গুলো করে কিন্তু একটা একটা করে কাঠ এখানে বসানো হয়েছে। এবং এই দরজাটার দুই পাশে একই ডিজাইন, সামনে যে ডিজাইন পিছন সাইডেও একই ডিজাইন, দুটো পাশে একই ডিজাইন করা হয়েছে। খুবই এক্সক্লুসিভ একটা দরজা বলবো আমি এই দরজাটা, এবং লেকার বার্নিশ করা হয়েছে। এই দরজাটা যদি 39-82 সাইজের আছে, যদি কেউ এই দরজাটা নিতে চান তাহলে লেকার বার্নিশ এবং দুই সাইডে হাতে কাজ করা এরকম পার্টি ডিজাইন সহ দাম পড়বে হচ্ছে মাত্র 35,000 টাকা। 35,000 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই দরজাটা নিতে পারেন এবং চট্টগ্রাম সেগুন কাঠের। যদি কেউ এই ডিজাইনটা মেহগনি কাঠে নিতে চান তাহলে দাম অনেক কমে আসবে। আপনি কমেন্ট করে জানাবেন যে আপনি কি মেহগনি কাঠে নিতে চান কিনা। তারপরে যে ডিজাইনটা রয়েছে এটাও খুবই চমৎকার একটা ডিজাইন, একটা ইউনিক ডিজাইন আমি বলবো। সিম্পল ডিজাইনের মধ্যে খুবই ইউনিক এই ডিজাইনটা। এটাতেও দুই পাশে কারুকাজ করা হয়েছে। অনেকে বলবেন যে এটা সম্ভবত সিএনসি ডিজাইন এবং খুব সহজ একটা ডিজাইন, সিএনসি দিয়ে এভাবে কেটে কেটে ডিজাইনটা করতে পারবে, এটা তো কোনো ইউনিকের কি হলো। হ্যাঁ, সিএনসি দিয়ে যখন আপনি ডিজাইনটা করবেন তখন এই যে ফাইবারটা আপনি যদি ক্লোজ করেন তাহলে দেখবেন যে এই কাঠের ফাইবার গুলো কিন্তু এভাবে আড়াআড়ি আছে। যদি আপনি সলিড পাল্লার উপরে সিএনসি দিয়ে করতেন তাহলে কিন্তু ফাইবার গুলো আড়াআড়ি থাকতো না, ফাইবার গুলো লম্বা লম্বাই থাকতো, ডিজাইনটা এভাবে আড়াআড়ি হইতো। তখন দরজাটা এখন দেখতে যতটা সুন্দর মনে হচ্ছে, যতটা মানে সুন্দর দেখা যাচ্ছে, ইউনিক দেখা যাচ্ছে, ততটা কিন্তু সুন্দর দেখাইতো না আপনি যদি সলিড পাল্লার উপরে করতেন। আরেকটা নতুন ডিজাইন এখানে আছে, এই ডিজাইনটাও আমি বলবো যে খুবই ইউনিক একটা ডিজাইন, সিম্পল ডিজাইন, কারুকাজগুলো একেবারেই সিম্পল, কিন্তু দেখতে কিন্তু অনেক ইউনিক। এটাও কিন্তু আমরা এভাবে এবং এভাবে এবং এভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে কাঠগুলো বসায়া কিন্তু আমরা এই ডিজাইনটা করেছি এবং দুনো পাশে একই ডিজাইন, দুই পাশে কিন্তু দেখতে একই রকম। অনেকে আছে আমরা সিএনসি মেশিনে ডিজাইন করে দিই, পিছনে একদম প্লেন থাকে এবং সামনে ডিজাইন থাকে। তো সামনে থেকে দেখতে অনেক সুন্দর দেখা গেল, যখন একজন লোক পিছনে, আপনার একজন গেস্ট, একজন মেহমান যখন পিছনে বাড়ির ভিতরে ঢুকে পড়ে, তখন কিন্তু দেখতে দরজাটা একেবারে সাদা মাটা এবং একদম সলিড মনে হয়। কিন্তু এই দরজাগুলো দুই পাশেই কিন্তু সেম ডিজাইন করা হয়েছে, সুতরাং দেখতে কিন্তু আপনার সামনের দিক থেকে দেখতে যেরকম দেখা যাবে, পিছন থেকে একই রকম দেখা যাবে। এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও আমরা ইউনিক এবং নতুন একটা ডিজাইন সংযোজন করেছি। এটাও কিন্তু এভাবে কাঠগুলো আলাদা আলাদা ভাবে বসে এখানে এখানে ডায়মন্ড বসানো হয়েছে কাঠ দিয়ে। ডায়মন্ড গুলো কিন্তু আমরা কাঠ দিয়েই করছি। এখানে চারটা ডায়মন্ড, এখানে চারটা ডায়মন্ড আছে এবং এখানে চারটা ডায়মন্ড আছে এবং একই ডিজাইন কিন্তু দুটো পাশে করা হয়েছে। আমরা যদি এই পাশটাও দেখি, এই পাশে কিন্তু একইভাবে এখানে চারটা ডায়মন্ড, এখানে চারটা ডায়মন্ড, এখানে চারটা ডায়মন্ড, এইভাবে কিন্তু বসানো হয়েছে। এই যে দরজা তিনটা দেখাইলাম, এই তিনটা দরজা হচ্ছে লেকার বার্নিশ করা এবং চট্টগ্রাম সেগুন কাঠের। আপনি যদি এই দরজাগুলো 39 বাই 81 সাইজের নিতে চান, তাহলে মাত্র 32,000 টাকায় আপনি সেগুন কাঠের লেকার করা এই ডিজাইনগুলো নিতে পারবেন। এই ডিজাইনগুলো যদি আপনি মেহগনি কাঠে করে নিতে চান তাও সম্ভব, সেক্ষেত্রে দাম অনেক কমে আসবে। যদি কেউ মেহগনি কাঠে নিতে চান আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কি কাঠে নিতে চান এবং কি সাইজের নিতে চান। এখানে আরো কিছু দরজা আছে আমাদের, যেগুলো চট্টগ্রাম সেগুন কাঠের ন্যাচারাল বার্নিশ করা বা ন্যাচারাল ফিনিশিং করা। এই দরজাগুলো আমরা যদি আমরা সবগুলো দরজা নিয়ে কথা বলতে চাই এক এক করে, ওই শেষ পর্যন্ত কিন্তু দরজা আছে, তো অনেক ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। আপনারা কিন্তু দেখার ধৈর্য থাকবে কিনা আমি জানি না, হয়তো ধৈর্য হারায় ফেলবেন। তো আমি চেষ্টা করবো ভিডিওটা সবগুলো দরজা না দেখায় অল্প কিছু দরজা দেখায় যেন আপনাকে ভিডিওটা অল্পের মধ্যে শেষ করা যায়। যেমন এই দরজাটা চট্টগ্রাম সেগুন কাঠের, এটা 39-81 একটা দরজা, এটা ন্যাচারাল বার্নিশ করা। এই দরজাটা যদি কেউ নিতে চান 39 বা 81, দাম পড়বে মাত্র 19,000 টাকা। মাত্র 19,000 টাকা দিয়ে আপনি কিন্তু এই দরজাটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সেগুন কাঠের, চট্টগ্রাম সেগুন কাঠে নিতে পারবেন। সেম দরজাটা যদি কেউ মেহগনি কাঠে নিতে চান এবং 39-81 সাইজের, তাহলে দাম পড়বে মাত্র 8,000 টাকা। মাত্র 8,000 টাকা আপনি এই ডিজাইনটা মেহগনি কাঠের নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিব। এই যে একটা দরজা, এটাও চট্টগ্রাম সেগুন কাঠের উপরে করা এবং লেকার করা, লেকার বার্নিশ করা হয়েছে। এটা 39-81 সাইজের, হ্যাঁ, খুবই চমৎকার একটা ডিজাইন এবং দুই পাশেই ডিজাইন আছে। এটা যেহেতু ডিপ পাল্লা, এই পাশেও ডিজাইন আছে এবং এই পাশেও ডিজাইন আছে। এই দরজাটা যদি কেউ নিতে চান লেকার পলিশ সহ চট্টগ্রাম সেগুন কাঠের, তাহলে দাম পড়বে 27,000 টাকা। এবং এই দরজাটা যদি আপনি লেকার পলিশ ছাড়া অর্থাৎ এই কালার নিতে চান তাহলে দাম পড়বে 21,000 টাকা। যদি এই দরজাটা আপনি মেহগনি কাঠে নিতে চান তাহলে দাম পড়বে হচ্ছে 8,500 টাকা, 3.5 ফিট বাই 7 ফিট সাইজের দরজা। ঠিক আছে, এখানে আরেকটা দরজা আছে, এটা 39-81, এটারও দাম পড়বে হচ্ছে আপনার 21,000 টাকা।
এই একটা দরজা আছে সিম্পল ডিজাইনের, এখানে লেকার করা একটা দরজা আছে, এটার দামও পড়বে হচ্ছে 27,000 টাকা। এটাও লেকার পলিশ করা চট্টগ্রাম সেগুন কাঠের। এই দরজাটা যদি আপনি লেকার ছাড়া নিতে চান তাহলে দাম পড়বে 21,000। মেহগুনি কাঠে নিতে চাইলে দাম পড়বে 8,000 টাকা। মেহগুনি কাঠ মানে হচ্ছে আমাদের কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং বয়েলিং ট্রিটমেন্ট করা মেহগুনি কাঠ, যেটা 25 বছরের গ্যারান্টি কাঠ থাকবে। এবং এই দরজাগুলো কিন্তু প্রত্যেকটা দরজার কিন্তু এখানে যতগুলো দরজা আমরা দেখাইছি প্রত্যেকটা দরজার সাথে কিন্তু আপনার গ্যারান্টি কার্ড সংযোজিত করা আছে, 25 বছরের গ্যারান্টি দেওয়া হবে। এই যে একটা দরজা চট্টগ্রাম সেগুন কাঠের, এটাও 39 বাই 81 সাইজের দরজা। এটা যদি কেউ নিতে চান চট্টগ্রাম সেগুন কাঠের, তাহলে দাম পড়বে 21,000 টাকা। সেম দরজাটা যদি কেউ মেহগুনি কাঠে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 8,000 টাকা। এই যে একটা দরজা আছে সিম্পল ডিজাইনের মধ্যে ডিপ পাল্লা, এটা 100% চট্টগ্রাম সেগুন কাঠের। যদি কেউ নিতে চান 39 বাই 81 সাইজের, তাহলে দাম পড়বে মাত্র 14,000 টাকা। সেম ডিজাইনটা যদি কেউ মেহগুনি কাঠে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 6,500 টাকা। এরকম আরো অনেক দরজা শেষ পর্যন্ত আছে, সবগুলো দরজা দেখাতে চাইলে আগেই বলছি ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সুতরাং ভিডিওটা লম্বা করতে চাই না। আপনারা যদি এরকম আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের দরজা আমাদের কাছে রয়েছে দুই পাশে, যদি সশরীরে দেখতে চান তাহলে চলে আসুন আমাদের এই শোরুমে অথবা ডোর ওয়ার্ল্ডের যে কোনো শোরুমে। আমাদের আপনারা জানেন আমাদের একাধিক শোরুম রয়েছে, সে যে কোনো শোরুমে আপনি চলে আসতে পারেন, সরাসরি দরজা দেখে পছন্দ করে আপনার পছন্দ অনুযায়ী দরজা অর্ডার করে দিয়ে যাবেন, আমরা পৌঁছে দিব আপনার বাড়িতে। শুধু আমাদের শোরুম কেন, আমাদের ফ্যাক্টরি সর্বসাধারণের জন্য সবসময় উন্মুক্ত থাকে। আপনি চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া বা কমেন্টসে দেওয়া থাকবে আমাদের ফ্যাক্টরির ঠিকানা, আপনি চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমরা কিভাবে সিজনিং করি কাঠ, কিভাবে কাঠ বয়েলিং ট্রিটমেন্ট করি, কিভাবে আমরা কাঠ নকশা করি, কিভাবে ফিঙ্গার জয়েন্ট দেই, এই সব কিছু নিজের চোখে দেখে দেন আপনি অর্ডার করবেন, আমরা পৌঁছে দিব আপনার বাড়িতে বাংলাদেশের যে কোনো জায়গায়। সুতরাং আর দেরি না করে আজই চলে আসুন ডোর ওয়ার্ল্ডের কোনো একটি শোরুমে অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে। আপনি দরজা দেখুন, পছন্দ করুন এবং পছন্দ অনুযায়ী দরজা অর্ডার করুন, আমরা পৌঁছে দিব আপনার বাড়িতে। বাড়ি আপনার সাজাবো আমরা। এরই ধারাবাহিকতায় এরকমই নতুন নতুন ডিজাইনের দরজা আমরা প্রতিনিয়ত আপলোড করতে থাকবো এবং আমাদের এই নিত্য নতুন দরজা দেখতে হলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।